হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি চারার আবার আপডেট দিব। সেটা হচ্ছে এখন কি ধরনের চারা আছে, আপনারা কি ধরনের পাবেন। এই যে ছোট ছোট আমি চারাগুলো দেখাই, সমস্ত এখানে চারা দেখাচ্ছি। যেমন এখানে Vietnam চারা আছে, অল টাইম 12 মাসে Vietnam, এটা ছোট চারা দেখাই। এই যে এই অল টাইম Vietnam গুলো এখন লাগালে আপনার মোটামুটি 3-4 মাসের মধ্যেই ফল চলে আসবে, এমনকি গাছটা ঝোপালো হয়ে যাবে। আর এটা অল টাইম Vietnam, সেক্ষেত্রে যখন তখন ফুল আসে, যখন তখন ধরে, 12 মাস হয়। আর এই লেবুটা খেতেও খুব সুন্দর মিষ্টি এবং কি সাইজ সব দিক দিয়ে ভালো হয়, পারফেক্ট Vietnam. তারপর আমি বন্ধুদেরকে কারা কারা আমি দেখাচ্ছি, কারা কারা তো আমার একদম দেখেছে অরিজিনাল লাল কালার, যদিও আজকে আমি একটা ভিডিওতে দেখাবো। সাহেব ভাই, তুমি এখান থেকে একটু চাকুটা নিয়ে এসো, আমি বন্ধুদেরকে একটু কেটে দেখাবো। এই যে এখানে দেখুন কারা কারাটা দেখাচ্ছি আমি, এই কারা কারার অরিজিনাল চারাগুলা কিন্তু আপনারা পাবেন। অনেকজন কিন্তু কারা কারা চারা নিয়ে কিন্তু বহুবার ঠকেছে, আমাকে ফোনও করেছে যে দাদা কি ভাই, আমি এর আগে কারা কারা নিয়ে ঠকেছি এখানে ওখানে। তো যাই হোক, আমি আশা করি আমার কাছে এইটুক বিশ্বাস যে আপনারা ঠকবেন না কারা কারা নিয়ে। দেখেন কারা কারা পাতাগুলো আমি দেখাই প্রথমে, আপনারা যাদের ছাদে আছে এখনও কারা কারা ধরেনি তারা একটু পাতাগুলো দেখে আইডেন্টিফাই করবেন। কারা কারা গাছে কিন্তু খুব কাঁটা থাকে, প্রত্যেকটা ডালে দেখেন কিভাবে কাঁটা আছে। আর যে পাতাগুলো আমি দেখাই কারা কারার পাতাগুলো, তাহলে দেখে বুঝতে পারবে যে কারা কারা অরিজিনাল গাছ। এটা কিন্তু কারা কারা একদম অরিজিনাল গাছ। এই গাছে কিন্তু কারা কারা লেবু হবে, আর এমনকি লাল কালার হবে ছোট থেকেই, বয়স্ক হলে তো আরও মানে ফুল রেড কালারটা হয়, দেখতেই সুন্দর লাগে। আমি যদিও আজকে কারা কারা একটু ভিডিওতে কেটে দেখাবো, সবাই দেখতে, এখনো কিন্তু কিচ্ছু হয়নি যদিও, তবে একটা কেটে দেখাবো। আর আমি পরে আরো পাশে চলে আসি, এখানটায় আমি দেখাচ্ছি যেমনি পাকিস্তানি চারাগুলা। এই যে বন্ধুরা দেখলেই বুঝতে পারবে, পাকিস্তানি প্রত্যেকটা চারা কিন্তু ছোটোর মধ্যে ঝোপালো চারা। এই চারা কিন্তু টবে লাগালে হেভি গ্রোথ হবে। এই যে দেখাচ্ছি, এই চারাগুলো টবে এক বছরের মধ্যে অসাধারণ গ্রোথ পাবে আর অসাধারণ ঝোপালো হবে। আর আপনারা বন্ধুরা এই চারা লাগাবেন, কোনো খাদ্য মাদ্য দেওয়ার দরকার নাই, সাধারণভাবে নর্মাল মাটিতেই লাগাবেন, টবে হোক বা মাটিতে হোক, যেখানে পুঁতবেন গাছটা কোনো সার দেওয়ার দরকার নেই। গাছ লাগিয়ে 1-1.5 মাস পর সার দিবেন, গাছটা একদম খুবই সুন্দর হবে। আর কোনো সার দিয়ে লাগালে কিন্তু গাছটা শিকড় জ্বলে মারা যায় তখন। তো যাই হোক, আমি আরও এখানে দেখাচ্ছি, এখানে যেমনি আছে থাইটু আছে, এই যে থাইটুর এই চারাগুলো দেখলে বুঝতে পারবে বন্ধুরা, সব চারাই মানে খুব সুন্দর ভালো মানের। এই যে আমি দেখাচ্ছি এখানটায় প্রত্যেকটা চারাই ভালো। এরকম চারাগুলো বন্ধুরা আপনারা আশা করি লাগালে সামনে বছরই ফল পাবেন। আর এই চারাগুলো গ্রোথও ভালো আছে, রুট স্টকও সব শক্তপোক্ত।
তারপর এখানটা ইন্ডিয়ান সিকি মৌসুমি আছে, আমি এই পাশে দেখাচ্ছি ইন্ডিয়ান সিকি মৌসুমি। সব চারাই ভালো, সব গেট আপ ভালো। এই যে বন্ধুদেরকে আমি দেখাচ্ছি এই চারা, আপনারা যে যে সাথে সাথে টবে বা ঢব বা মাটি বা বস্তাতে যেখানে ইচ্ছা বসিয়ে দিবেন, খুবই গ্রোথ করে লেবু ধরতে লাগবে। এগুলা খুব দেরি লাগে না, অল্পর মধ্যেই ফল চলে আসে। ইন্ডিয়ান সিকি মৌসুমি খুব মিষ্টি একটা লেবু। আর আপনারা এটা ছাদে, ড্রামে, যেখানে ইচ্ছা মাটিতে করতে পারেন, খুবই ভালো মানের চারা এগুলো। তারপর আমি এখানে চলে আসি অরিজিনাল আমার পাঞ্জাব লেবুটা দেখাচ্ছি এখানটায়। এই যে বন্ধুরা দেখলে বুঝতে পারবে, এই লেবুটা অত্যন্ত মিষ্টি হয়, ফুল ইয়েলো কালার হয় পাকলে। আর এক কথায় বছরে এটা দুবার তিনবার, মানে যখন তখন ফুল আসে যখন তখন ধরে, তবে অফ টাইম অল্প অল্প হয়। সিজনে কিন্তু খুবই সুন্দর লেবুটা হয়, প্রচণ্ড পরিমাণে লেবু ফলন হয়। আর এমনকি এটা এত নরম সফট লেবু, আমার হয়তো নিজের নার্সারি বলে যে আমি নিজের নাম করছি এটা কখনোই না, খুবই নরম সফট, ভিতরকার যে পাল্প সবগুলা মানে সব কিছু, বীজের সংখ্যাও কম, আর মানে প্রচণ্ড পরিমাণে মিষ্টি। আমি এরপর এবার কারা কারা লেবু গাছে চলে যাব, কারা কারাটা কেটে দেখাবো ততক্ষণ। বন্ধুরা এবার আমি কারা কারা লেবু দেখাচ্ছি, যদিও এখন পারতাম না, মানে পাড়ার এখনো টাইম হয়নি, কারণ এটা হলুদ হয়ে গেছে এই যে তলটা, এর জন্য আমি পারলাম, মানে এখন পাড়া উচিত না, একদমই কাঁচা লেবু। এবার আমি কেটে দেখাচ্ছি। ও দেখো কি একদম কি সুন্দর কালার চলে এসেছে, মানে দেখতে অসাধারণ লাগছে। এই যে কারা কারা যে অরিজিনাল লেবু, কোনো দুই নম্বর গিরি নয়, দেখলে বুঝতে পারবে। কারা কারা দেখতে সুন্দর লাগছে। এখন তো তা একদম মানে একদমই জালি লেবুটা, এখানে মানে পোকাতে একটু ফুটো করে দিয়েছে তলটা, তাই কিন্তু লেবুটা এরকম হলুদ হয়ে মানে ঝরে পড়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো যাই হোক, ঝরে পড়ে যাওয়ার আগে আমি কেটে দেখালাম। এই যে, আর এর সিডের খুব মানে পরিমাণ কম, দেখলি বুঝতে পারছে বন্ধুরা। এই যে এখানে একটা দেখা যাচ্ছে, তো ভিতরে আরো দেখতে পাওয়া যাচ্ছে কি দেখি আমি এক একটা। কিন্তু এই লেবুটা খুবই সুন্দর নরম সফট এটাও, আর খেতেও খুব সুন্দর মিষ্টি। আমি বন্ধুদেরকে দেখাচ্ছি, এই যে অরিজিনাল কারা কারা দেখলেই বুঝতে পারবে। আর এটাও কিন্তু লেবুটা ছোট, এটা কিন্তু একটা এক কথায় ছাট লেবু, ভাববেন না যে এই লেবু কিন্তু সবই মানে এরকম হবে, তা কিন্তু না। এর লেবু এমনি মোটা মোটা হয়, মানে একটা 250-300 গ্রামের ওজন হয়। এটা একটা ছাট লেবু, ধরো না, আমি এই লেবুটা এবার কেটে দেখাচ্ছি। দাদা একটু লেবুটা খেয়ে বলো, এই যে কালারটা দেখতেই মানে হেভি লাগছে। এখানে একজন বাবু চলে এসো। খাও।
মিষ্টি।
এখনই মিষ্টি চলে এসেছে। কেমন লাগলো বাবু লেবু?
অত্যন্ত মিষ্টি।
এবার আমিও খেয়ে দেখছি, আমার নার্সারি লেবু আমিও খেয়ে দেখি একটু। ভালো মিষ্টি চলে এসছে এখনই। তবে আপনারা বন্ধুরা এখন কাঁচা অবশ্যই এখন কাটবেন না, এখন তো সবুজ জালি, একদম নভেম্বর ডিসেম্বরে কাটবেন, খুবই সুন্দর লাগবে। পাকলে ফুল ইয়েলো কালার হয়ে যাবে এবং খেতেও খুব সুন্দর মিষ্টি লাগছে আর প্রচন্ড পরিমাণে রস। চাকুটা ধরো বাবু। আর এই যে আমি একটু রসটাও দেখাই বন্ধুদেরকে, এই যে বিশাল রস, এই যে রসটাও প্রচন্ড পরিমাণে। তো যাই হোক দাদা, আপনি কোথা থেকে এসেছেন একটু বলেন,
আমি এসেছি বহরমপুর থানা, গ্রাম ভোল্লা।
ক্যামেরার দিকে একটু ঘুরে বলেন। হ্যাঁ, বহরমপুর থানা, গ্রাম ভুল্লা, মানে আমাদের মুর্শিদাবাদের মধ্যেই পড়ছে।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
তো বন্ধু, মানে তুমি কি কি নিতে এসছো?
আমি এখন বর্তমানে নিতে এসেছি কিছু পেয়ারা ভ্যারাইটি আর তোমার ওই একটা লঙ্ঘন, আঙ্গুরের চারা এইসব।
আচ্ছা, তোমার চারা লিওয়া হয়েছে নাকি, হয়ে গেছে না হয়?
হ্যাঁ, নেওয়া হয়েছে।
তাহলে তোমার চারাগুলো একটু দেখাও আমার বন্ধুদেরকে, যে আমার চারা কেমন নিয়ে যায় বন্ধুদেরকে। রেডি? হ্যাঁ, এই যে কি কি চারা নিয়েছে দাদা একটু তুলে তুলে দেখাও।
এটা লাল পেয়ারা, মানে উপরটাও লাল হবে, ভেতরটাও লাল হবে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার রেড ডায়মন্ড, যেটা শুধু ভেতরটা লাল হয়।
হ্যাঁ,
হ্যাঁ, খেতে খুব মিষ্টি।
রেড ডায়মন্ড পেয়ারা নিয়ে হচ্ছে এখানটায় থাইপিং, থাইপিং, থাই
এটা একটা পেয়ারার ভালো ভ্যারাইটি, থাইপিং। হ্যাঁ, থাইপিং, বারুইপুর খাজা।
সবই জানি, কিন্তু ওই হিসাব করে বলতে গেলে তাহলে আমি
বারুইপুর খাজা আছে,
হ্যাঁ, এটা
কাউকে কিছু বলতে পারবো না, কেউ আমাকে কিছু বলতে পারবে না।
তারপর বেদানার ভ্যারাইটিও নিয়েছেন তিনটে।
হ্যাঁ, বেদানা একটা আছে তোমার GM2,
কারণ আমাকে
হ্যাঁ
এটা আছে গ্রানাডা,
হ্যাঁ,
বহুত বেড়া আমার একা কিগুলোর
আর এটা হচ্ছে থাই।
বাহ খুবই ভালো।
কথা সেটা বলতে পারিনি।
এদিকে
এখানে আছে তোমার আঙ্গুরের চারা আছে 2 পিস বাইকনুর। হ্যাঁ, আর এটা আছে তোমার হোয়াইট লঙ্গন।
হয়, আবার বোন আবার জমাই।
হ্যাঁ, এগুলোও আমি নিয়েছি, আমার একটা বন্ধুই নিবে। একটা তোমার মিস ইন্ডিয়া কুল আছে আর একটা লাল পেয়ারা।
ঠিক।
হ্যাঁ, আর এখানে তিনটে লেবুর ভ্যারাইটি আছে।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পেলেন যে আমার নার্সারি থেকে যাই হোক সামান্য কিছু হলেও আমার এই মানে আমাদের পাশেই মুর্শিদাবাদেরই বন্ধু তো এর নিয়েছে।
এইগুলাই।
তো এরকম আপনারা ভালো ভালো চারা পেতে হলে আমার ভিডিওতে অবশ্যই ভিডিও চ্যানেল দেখে অবশ্যই আপনারা ফোন করবেন। আর যারা ডাইরেক্ট আসে এসে নেবেন, মানে স্বচক্ষে দেখে নেবেন, কোনো অসুবিধা নাই। অবশ্যই চারা ভালো মানের পাবেন আর আপনি বিশ্বাসযোগ্য হয়ে নিতে পারেন, কোনো চিন্তা নাই। তো যাই হোক, নেক্সট ভিডিওতে বন্ধুদের সঙ্গে আবার দেখা হচ্ছে।